আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন আমরা আজকে একটু আলোচনা করি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে, ইসলামী সমাজ ব্যবস্থা নিয়ে। ইসলামী সমাজ ব্যবস্থা হলে কি হবে, এ প্রতিশ্রুতি দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলেছেন সেখান থেকে আমরা অল্প কিছু আলোচনা করি, যার ধারাবাহিকতায় আমরা বুঝতে পারবো ইসলামী রাষ্ট্র ব্যবস্থার গুরুত্ব কি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেন দরকার। ঠিক আছে, আর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হলে জনগণ, জাতি, মানুষ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে কি কি সুযোগ সুবিধা পেতে পারে বা পায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থেকে। মদিনার 10 বছর যখন আল্লাহ রাসূল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন, মদিনা সনদ প্রণয়ন হয়েছিল যখন সংবিধান ছিল কি কোরআন, তখন মদিনার মানুষ যে সুযোগ সুবিধা পেয়েছে আমরা সেখান থেকে শিক্ষা নিতে পারি। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আসলে প্রতিটা মানুষের ন্যায্য অধিকারকে সুশাসন প্রতিষ্ঠা করে, প্রতিটা মানুষের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করে, প্রতিটা মানুষের ন্যায্য অধিকারকে বুঝিয়ে দেয়। এটা একমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না হলে হয় না। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় প্রতিটা মানুষ শান্তিতে থাকে, প্রতিটা মানুষ সুখে থাকে, প্রতিটা মানুষ যে যার ন্যায্য অধিকার ফিরে পায় এবং প্রতিটা মানুষ নির্দ্বিধায় দিনে রাতে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, যার যার ব্যবসা প্রতিষ্ঠানে নিরলস ভাবে, নির্ভয়ে, নিকুঞ্চে ব্যবসা করতে পারে। তার কাছে কেউ চাঁদা চায় না, তার কাছে কেউ যে হুমকি দেয় না, ধামকি দেয় না। এটা হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রতিশ্রুতি এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দেয়া আল কোরআনের প্রতিশ্রুতি। মুমিনদের গুণাবলী কি? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হলে মুমিনরা কি করবে? আল্লাহ যাদেরকে ক্ষমতা দিবেন তারা কি করবে? এ প্রসঙ্গে মহান আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহু আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। তারাই ওই সব লোক যাদেরকে যদি আমি পৃথিবীতে ক্ষমতা দেই তাহলে তারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, ভালো কাজের আদেশ দেয় এবং মন্দ কাজ থেকে নিষেধ করে, আর সকল বিষয়ে পরিমাণ করে আল্লাহরই হাতে। সূরা হজ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের 22 নম্বর সূরা, সূরা হজ 41 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক এই আয়াতকে দিয়ে প্রতিশ্রুতি করেছেন, আমি যাদেরকে দুনিয়ায় ক্ষমতা দিয়ে থাকি, যদি ইসলামী রাষ্ট্র হয়ে থাকে তাহলে তারা কি করবে? নামাজ কায়েম করবে। নামাজ কি করবে? কায়েম করবে সমাজে, যাকাত আদায় করবে। যাকাত আদায় করলে কি হবে? ইসলামী রাষ্ট্র যদি যাকাত আদায় করে, যাকাত পরিপূর্ণ যে যাকাত পাওয়ার যোগ্যতা সে পাবে। আর আপনার যাকাত আপনি কাকে দিলেন তার আপনার কাছে মাথা নিচু করতে হবে না। রাষ্ট্রের ক্ষমতাসীনরা রাষ্ট্রের পক্ষ থেকে যাকাত পৌঁছে দিবে। সেক্ষেত্রে যাকাত প্রদানকারী এবং যাকাত নেওনাকারী, যিনি যাকাত কি করবে, গ্রহণ করবে, জাকাত প্রদানকারী এবং গ্রহণকারী দুজনই জানলো না কার জাকাতকে গ্রহণ করলো এবং কার জাকাতকে কাকে প্রদান করলো, সেক্ষেত্রে তার মান ইজ্জত সমুন্নত থাকলো রাষ্ট্রের কাছে এবং ভালো কাজের আদেশ দিবে। তো আমরা বর্তমানে যে রাজনীতি করি, আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাই না। কেন চাই না? যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হয়, ভালো কাজের আদেশ যখন দিবেন, মন্দ লোকগুলো এখান থেকে ফিরে যাবে, মন্দ কাজগুলো করতে পারবে না। সমাজের প্রতিষ্ঠিত, সমাজের প্রভাবশালী ধনী ব্যক্তিরা ইসলামী রাষ্ট্র কখনোই চায় না, বেশিরভাগ ধনী ব্যক্তি। কারণ কি? তাহলে তারা তাদের অন্যায় কাজগুলো করতে পারবে না, তাদেরকে বাধা দেওয়া হবে। তারা জানে রাষ্ট্র যদি ইসলামী শাসন ব্যবস্থা হয়ে যায়, অর্থ ব্যবস্থায় হয়ে যায়, সেই ক্ষেত্রে রাষ্ট্রের আইন মানা বাধ্যতামূলক, রাষ্ট্রের আইন মানা ফরজ। যখনই ফরজ হয়ে যাবে, বাধ্যতামূলক হয়ে যাবে, তখন সে তার মন্দ কাজগুলো করতে পারবে না। এজন্যই সমাজের উচ্চ শ্রেণীর মানুষগুলো, প্রভাবশালী মানুষগুলো, টাকাওয়ালা মানুষগুলো, ধনী মানুষগুলো, খারাপ মানুষগুলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায় না। তাই আসুন আমরা যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় কি সুখ, কি শান্তি, যদি আমরা একবার জানতাম। মহান আল্লাহ এখানেই বললেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুল লিল খাইনিনা খাসিমা। হে রাসূল, এ কিতাব সহকারে আপনার প্রতি নাজিল করেছি যাতে আল্লাহ আপনাকে যে সঠিক পথ দেখিয়েছেন সে অনুযায়ী জনগণের মধ্যে ফয়সালা করেন, আপনি খিয়ানতকারীদের পক্ষ হয়ে ঝগড়া করবেন না। আল্লাহ সূরা নিসায় 105 নম্বর আয়াতে রাসূলকে নির্দেশ দিয়ে বললেন, আপনি জনগণের জন্য ন্যায় বিচার করেন, আপনি খিয়ানতকারীদের পক্ষ হয়েন না। তা আমাদের সমাজে খিয়ানতকারীরাই হচ্ছে বেশি। তারা জনগণের পক্ষে রায় দিতে চায় না, তারা তাদের নিজেদের পক্ষে রায় নিতে চায়। তা আসুন আমরা যদি ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারি। আপনারা দেখেছেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামপন্থীদের আল্লাহ বিজয় দিয়ে দিয়েছেন। ইসলামপন্থীদের বিজয় হওয়ার পরেই তারা সেজদা অবনত চিত্রে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করেছে। আর যদি এখানে ইসলামপন্থীদের বাহিরে কেউ বিজয় হতো, তারা খুনাখুনি, মারামারি, হাহাকারি, রাহাজানি শুরু করে দিত। আপনারা এখান থেকে বুঝতে পেরেছেন যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মজাটা কি, সুখটা কি, আনন্দটা কি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা দেখতে পেয়েছেন, ইসলামী সংগঠনকে মহান রব বিজয় দিয়ে দিয়েছেন, তারাও শুকরিয়া আদায় করেছে, তারা নির্চিত্রে মেনে নিয়েছে, সেজদায় অবনত হয়ে গিয়েছে, আল্লাহর কাছে সারা দেশে দোয়ার ব্যবস্থা করেছে। তা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হলে প্রতিটা মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে। আসুন আমরা প্রতিটা স্তরে, প্রতিটা জায়গায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থার জন্য আমি কাজ করে যাই। আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি মুসলিম হিসাবে, আপনি ইমানদার হিসাবে মৃত্যুর আগ পর্যন্ত আপনার দায়িত্ব আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা আপনার জন্য ফরজ ইবাদত, বাধ্যতামূলক। আপনি যদি এটা থেকে ফিরে যান, আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবেন না, দুনিয়ায় তো লাঞ্ছিত হবেনই, বঞ্চিত হবেনই, এবং মহান রবের কাছেও ধরা খেয়ে যাবেন। আসুন আমরা এখান থেকে ফিরে আসি, প্রতিটা মানুষকে আল্লাহর দিকে ডাকি, প্রতিটা মানুষকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার দিকে ডাকি, প্রতিটা মানুষ ভেদাভেদ ভুলে গিয়ে সত্যতার কাছে, সত্যের কাছে, ইসলামের কাছে আসি। ইসলামে যে কি সুখ, যেটা আমরা মসজিদে গেলে দেখতে পারি, কোনো হানাহানি, কাটাকাটি, মারামারি কিছুই নেই, যেটা পৃথিবীর বাহিরে, মসজিদের বাহিরে বের হলে এরকম দৃশ্য দেখা যায় না। তো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি হয়ে থাকে, তাহলে মসজিদে যেমন আপনি নিরাপদ, আপনি পুরা রাষ্ট্রে মসজিদের মতো নিরাপদ হয়ে যাবেন। এটাই হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সুফল। আসুন ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে আমরা গুরুত্ব দিই। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পুনরুদ্ধার করার জন্য আপনার যদি জীবন চলে যায়, আমার যদি জীবন চলে যায়, আমি জীবন দিতে রাজি আছি। আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে যে যদি আমার জীবন চলে যায়, মহান রব আমাকে শহীদি মর্যাদা দান করবে। সেজন্য দুনিয়ায় আমি যাদেরকে রেখে যাব, তাদের ফয়সালাকারী, তাদের দেখাশোনার ভার মহান রব নিয়ে নেবে, আর আখেরাতে আল্লাহ আমাকে মুক্তি দিয়ে। এই বলে আমরা আমাদের এখান থেকে সকলের মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দেই, যাতে সকলে বুঝতে পারে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কি মজা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এ বলে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।